দর্শক আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা একটা পত্রিকা, এবং এটা যিনি পড়ছেন তাকে আমি একটু পরে দেখাচ্ছি। এই পত্রিকাটা আমরা জানি যে বর্তমানে অনলাইনের যুগে অনেকেই পত্রিকা পড়েন না বা পত্রিকা ধরেন না, সবকিছু অনলাইনে দেখেন। তো এখন যিনি এই পত্রিকাটা পড়ছেন তিনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই এই নোয়াখালী কোম্পানিগঞ্জের বাংলা বাজার, মুছাপুর বাংলা বাজারের খুব পরিচিত মুখ, বাংলা বাজার, বামনি বাজার, রামপুরের পরিচিত মুখ। তোমার কি নাম?
রুমন রুমন রুমন
নশো মোহন ভাই।
ও আচ্ছা, এর নিজের নাম নিজে বলতে পারে না, এর এর নাম হচ্ছে রুমন।
রুমন ভাই
নিজের নাম নিজে বলতে পারে না, কিন্তু পত্রিকা পড়ছে।
প্রতিবন্ধী প্রতিবন্ধী।
নৌকা নৌকা নৌকা
কি এটা কি? নৌকা। উনি নৌকা চিনে, এই যে নৌকা, হ্যাঁ
হ্যাঁ এই নৌকা এই
নৌকা, নৌকা চিনে, নৌকা চিনে ভালো করে। এটা কে? এগুলো এটা কে বসে আছে এখানে? কারা এখানে?
নৌকা
নৌকা, সব নৌকা।
হুম
এটা কে? এটা এটা
হাসিনা
হাসিনা। এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উনি চিনতে পারে। আর পাশেরটাকে?
নৌকা
নৌকা, পাশেরটা নৌকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে ওনাকে আপনারা আবার ভালো করে দেখেন। ওনার নাম হচ্ছে রুমন, অত্যন্ত পরিচিত মুখ। উনি পত্রিকা পড়ছেন। এই যে আপনারা কয়জন পত্রিকা পড়েন বর্তমানে? ওনার কিন্তু পত্রিকা পড়ার অভ্যাস আছে, রেগুলার উনি পত্রিকা পড়ে। হ্যাঁ, উনি আর কিছু না চিনলেও মাননীয় প্রধানমন্ত্রীকে চেনেন এবং নৌকা চেনেন। যেখানেই তাকায় সেখানেই নৌকা দেখে উনি, ঠিক না?
হ্যাঁ
নৌকা দেখে, নৌকা, নৌকা না?
জয় মার্কা নৌকা।
জয় বাংলা। ও আচ্ছা, জয় বাংলা নৌকা। বাংলাদেশকে কি খুব ভালোবাসেন?
হ্যাঁ বালাসা।
ভালোবাসা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর কি বাংলাদেশে, বাংলাদেশের প্রতি আর কি আছে ভালোবাসা, আন্তরিকতা আছে?
হ্যাঁ
আচ্ছা, শেখ হাসিনাকে খুব পছন্দ করেন?
হ্যাঁ নৌকা আলী ভাই নৌকা।
আচ্ছা, নৌকা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
আলী ভাই মানে মুসাফির দেন না।
Sheikh Hasina কি প্রধানমন্ত্রী আপনারা কিছু দিছে?
হ্যাঁ তাহো হ্যাঁ
কি দিছে? কাপড়। আচ্ছা আচ্ছা, কার মাধ্যমে পাইছেন আপনি কাপড়?
দুর্গা তাহো
দুগা। আচ্ছা, দুগা কাপড় দিছে আপনার, বুঝছি।
হুম।
কি লাইভ করেন নাকি?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, লাইক পেপার পড়েন।
আবার বই না উমর এই আবার বই দেও
হ্যাঁ, এই যে দেখেন মনোযোগ দিয়ে পেপার পড়ছে।
এ ফেমার ফেমার বই না।
হ্যাঁ যাক, এখানে আমরা এসেছি মুসাপুরের বাংলা বাজার। এটা একটা শ্রী দুর্গা হোমিও ফার্মেসি। উনি হচ্ছেন ডাক্তার বিশ্বজিৎ চন্দ্র দাস। আপনাদের হোমিওপ্যাথিকের কোনো চিকিৎসা বা কোনো কিছু প্রয়োজন হলে ওনার কাছে আসতে পারেন। যে কোনো ব্যবস্থাপক হিসেবে উনি আছেন, যে কোনো ব্যবস্থাপত্র আপনাদেরকে খুব স্বল্প মূল্যে আপনাদেরকে সেবা দিবেন এবং পণ্য দিবেন। এখানে ওষুধপত্র সবই আছে, হোমিওপ্যাথিকের সকল কালেকশন এখানে আছে।
উনি একজন অভিজ্ঞ ডাক্তার, পরিচিত মুখ। চলে আসবেন মুছাপুর বাংলা বাজার শ্রী দুর্গা হোমিও ফার্মেসিতে। এই যে জনাব বিশ্বজিৎ চন্দ্র দাস, উনি জনসেবা দিচ্ছেন এবং পাশাপাশি নিজের ক্যারিয়ার গঠনের জন্য এখানে কাজ করছেন। দর্শক, এই লোক এখানে কবে থেকে পেপার পড়ে এবং পেপারের প্রতি এত ঝোঁক কেন, এটা সে যদিও বলতে না পারে, যার দোকানে এসে পড়েন তিনি হয়তো বলতে পারবেন। আচ্ছা, এর এর নাম কি, এই লোকটার নাম কি?
ওর নাম রুমন।
রুমন। আচ্ছা
আমি ডাক্তার বিশ্বজিৎ, হোমিও চিকিৎসক, বাংলা বাজার। দুই হাজার সাত সাল থেকে বাংলা বাজার মানুষের সেবা দিয়ে আসতেছি।
আচ্ছা
আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ও আসলে দুই হাজার সাত সাল থেকে আমার এখানে পেপার পড়ে, পেপারের প্রতি খুবই আকৃষ্ট। আহ এমনকি মাঝে মধ্যে পেপার যখন আমার দোকান বন্ধ থাকে, পেপার না পেলে ওই শাটারের নিচে দিয়ে পর্যন্ত হাত দিয়ে পেপার নিয়ে যায়, এমন আকৃষ্ট সে, পেপারের প্রতি এমন আসক্ত। মানে খুব বর্তমান সমাজে তো এখন কেউ পত্রিকা পড়ে না, ও কিন্তু দেখলাম যে মানসিক প্রতিবন্ধী হয়েও, বাক প্রতিবন্ধী হয়েও পত্রিকার প্রতি যথেষ্ট পরিমাণ দুর্বলতা তার আছে।
আচ্ছা, ও তো পড়তে পারে না, তাহলে পত্রিকার প্রতি কেন এরকম? মানে
ওর ওর প্রিয় ব্যক্তিত্ব, ও ছবিগুলা, শেখ হাসিনার ছবি, ওবায়দুল কাদেরের ছবি, নুগার ছবি, এগুলাও খুব বেশি ভালোবাসে। এগুলা দেখলে ও চিৎকার করে।
হাততালি দিয়ে খুশি হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পত্রিকার ভক্ত, নৌকার ভক্ত। পত্রিকা নিচে রাখুন, নিচে রাখুন। হ্যাঁ, নৌকার ভক্ত, শেখ হাসিনার ভক্ত, পত্রিকার ভক্ত। কি না কি নাম?
রুমন।
মোহন ভাই।
মোহন ভাই। নিজের নাম নিজে বলতে পারে না, কিন্তু তার প্রিয় মানুষের নাম বলতে পারে, মোহন ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।